চলমান BANGLADESH প্রিমিয়ার লিগ বিপিএলে খুব একটা সুবিধা করতে পারছিলেন না শরিফুল ইসলাম। আশানুরূপ পারফরমেন্স করতে না পারায় কিছুটা হলেও ভুগেছে তার দলও। তবে আসরের শেষ দিকে এসে যেন চেনারূপে ফিরলেন এই বাঁহাতি পেসার। মিরপুরে সিলেট স্ট্রাইকার্সকে ৯৬ রানের বড় ব্যবধানে হারিয়েছে চিটাগং কিংস, যেখানে বল হাতে বড় অবদান রেখেছে শরিফুল ইসলাম। মাত্র ৫ রান দিয়ে শিকার করেছে ৪ উইকেট। বিপিএল ইতিহাসে এত কম রানে ইনিংসে ৪ উইকেট শিকার করতে পারেননি আর কেউই। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে শরিফুল বলছিলেন, শুরুতে ভালো হচ্ছিল না, তাই একটু ঘাবড়ে গিয়েছিলাম। পরে কোচ আমার সাথে ইতিবাচকভাবে মিটিং করে, আমার ওপর বিশ্বাস রাখে, সাথে নাসু ভাইও বলে যে যত ম্যাচ খেলবে তত ছন্দে আসবে। এইটা নিয়ে কাজ করছিলাম, বেশি বেশি নতুন বলে বল করছিলাম, এখন আলহামদুলিল্লাহ চলে এসেছে। শরিফুল আরও বলেন, আসলে ইনজুরির পর থেকে এফোর্টটা একটু কম হচ্ছিল, বডিটা একটু আগে পড়ে যাচ্ছিল, সেটা নিয়েই কাজ করেছি। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পাননি শরিফুল। এই প্রসঙ্গে তিনি বলেন, আল্লাহ যখন যা রিজিকে লিখে রেখেছে সেটাই হবে, আগে পরে বিষয় না। আফসোস নেই, আল্লাহ হয়তো ভালো কিছুই লিখে রাখছে কপালে, ইনশাল্লাহ।